আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, আল্লাহ রাখছে কোনো মতো।
ভালো আছেন না? নাম কি আপনার?
লামিয়া।
সুন্দর নাম। পরিবার আছে কে কে আপনার? পরিবারে কে কে আছে?
ছোট বোন আছে, ফ্যামিলিতে আমরা দুই বোন আছি।
জীবন মা নাই?
না, বাবা মা নেই।
দুজনে একজনও নাই?
না,
কার কাছে বড় হইছেন?
মা ছিল, মা এক বছর আগে মারা গেছে।
ও, ছোট বোন আছে একটা না?
হ্যাঁ, ছোট একটা বোন আছে।
থাকেন কই?
থাকি এখন বর্তমানে মামার বাসায় আছি।
মামার বাসায়।
হুম।
পড়াশোনা করছেন?
না ভাইয়া, পড়াশোনা করা হয় নাই, ক্লাস ফাইভ পর্যন্ত পড়ছি।
একটুও না? ফাইভ পর্যন্ত। ছোট বোনকে লেখাপড়া করাচ্ছেন না বাসায় থাকে?
হ্যাঁ হ্যাঁ, ছোট বোন মাদ্রাসায় পড়তেছে।
ও, কি কাজ করেন এখন?
এখন এখন বর্তমানে বেকার আছি, আমি একটা কাজ খুঁজতেছি।
কাজ খুঁজতেছেন?
হ্যাঁ, আমি এর আগে বিউটি পার্লারে কাজ করতাম।
ও, ও, বিউটি পার্লারে কাজ করতেন, এখন কোনো কাজ করেন?
কাজ হুম।
আচ্ছা, কি জন্য আসছেন প্রতিবেদনে?
আসি, খুব অভাবে আছি, ছোট বোনটারে নিয়ে মাদ্রাসা ঠিক মতো বেতন দিতে পারতাছি না।
হ্যাঁ,
যদি আমাকে কারোর ভালো লাগে একটু আমার পাশে দাঁড়ায় হেল্প সহযোগিতা করা পাওয়ার জন্য আসছি।
ও, এমনিতে থাকেন কোন জায়গায়?
থাকি এই যে ব্যাংক কলোনি থাকি। দেশের বাড়ি নাটোরে থাকি, ব্যাংক কলোনি।
বাড়ি ঘর আছে? ও, ঘর বাড়ি আছে আপনাদের?
না, দেশের বাড়িতে ঘর বাড়ি নাই, অনেক ছোটবেলা বাবা মারা যাওয়ার পরে আইসা পড়ছি। এখন ছোট বোনটারে নিয়ে বর্তমানে মামার বাসা আছি।
মানে মামা আছে এখানে না?
হুম।
মামার বাসায় থাকেন না এখানে মামা আছে, কোনটা?
না, এখানে মামা আছে, মামি আছে। মামা তো সবসময় থাকে না।
আপনারা আলাদা আলাদা করে আলাদা বাসা ভাড়া করেই থাকেন আর কি, না?
আলাদা বাসা থাকে না ভাইয়া, বললাম না ঠিক মতো স্কুল এই মাদ্রাসার বেতন দিতে পারতাছি না, আলাদা বাসা নিব কিভাবে?
মামা, ও, মানে গার্জিয়ান হিসেবে কে আছে এটা জিজ্ঞেস করছি।
গার্জিয়ান হিসাবে মা বর্তমানে মামা মামি আছে।
আচ্ছা আচ্ছা, তো চাইতেছেন একটা বাসায় মানুষ যে আপনার দায়িত্ব নিয়ে বাসা থাকবে, এরকম মানুষ হলে বিয়ে শাদী বসবেন না?
হুম। হ্যাঁ,
আচ্ছা, যোগাযোগ করবে কিভাবে?
আমার ফোন নাম্বার আছে, আমার মামির ফোনটা দিয়া এখন আমি কথা বলবো। যদি আমাকে ভালো লাগে, কেউ যদি একটা ছোট বাটাম ফোন নিয়ে দেয়, তার সাথে যোগাযোগ করব, কথা বলবো।
এখন ফোন দিলে ধরবে কি আপনি ধরবেন না?
হ্যাঁ
এখন এই যে নাম্বারটা দিবেন, ফোন দিলে ধরবে কি আপনি ধরবেন?
হ্যাঁ হ্যাঁ, ফোন দিলে রিসিভ করবো অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, আমি নাম্বারটা বলে দিচ্ছি, অবশ্যই স্ক্রিনেও লিখে দেবো দর্শক। এই যে ওনার নাম্বার হচ্ছে zero one seven four five four five double four three zero. নাম্বারটা আবার বলতেছি, zero one seven four five four five double four three zero.
হ্যাঁ
এটাই হচ্ছে ওনার নাম্বার। এই নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখে দিব। আচ্ছা, তো আসছেন তো এই যে বোরকা পরে, কেউ যদি এমনিতে দেখা সাক্ষাৎ করতে আসে সরাসরি, ঠিকানা চাইলে দিবেন না?
হ্যাঁ,
কেউ যদি আসে আর কি।
বুঝলেন না আমার কথা?
না।
বলতেছি আসছেন বোরকা পরে মাস্ক পরে, হ্যাঁ?
হ্যাঁ।
এখন যদি কেউ দেখা সাক্ষাৎ করতে আসে সরাসরি, তো ঠিকানা চাইলে দিবেন না?
হ্যাঁ, অবশ্যই দিব, দিব না কেন? দেওয়ার জন্যই তো আসছি।
এসে দেখে যাইতে পারবে না?
হ্যাঁ।
ঠিক আছে, দর্শক ভাইরা ফোন দিলে ভালো করে কথাবার্তা বললেন, হ্যাঁ?
ওকে।
তো দর্শক আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।